হ্যালো বন্ধুরা, আমি আপনাদের বন্ধু Mason mistry Babon. আজকে আপনারা ভিডিও দেখছেন 7 house front design. আর কি প্রত্যেকটা design একেবারে নিউ মডেল, 2025 সালের সেরা design. আর কি এই ডিজাইনটা আমি 1 নম্বর রেখেছি। আর কি এই প্রথম যে design দেখা যায় দেখুন, আর কি বাড়ির যে সামনের লুকটা কত সুন্দর লাগছে। মেন গেটটা যে বাড়ির প্রত্যেকটা ব্যালকনির চালগুলো ভি চাল, আর কি জানালার উপরে ভি চাল, আর টপে গিয়ে দেখেন চার চালা করেছে, সিঁড়ির টপে যে ছাদটা আছে চার চালা করা আছে। আর কি এই ডিজাইনটা খুবই খুবই ভালো লেগেছে আমার কাছে। তাহলে চলুন আপনার দ্বিতীয় ডিজাইনটা আপনাদের দেখাই। দেখুন এই ডিজাইনটা আমি 2 নম্বর রেখেছি। আর সামনের লুকটা দেখুন অসাধারণ লাগছে। এটা দুতলা বাড়ি, আর সামনে যে মেন গেটের সঙ্গে যে জানালার ডিজাইনটা করেছে দেখুন ডবল চাল করা আছে। আর কি এই বাড়ির সম্বন্ধে কিছু বলার আগে বলবো, যারা আমার চ্যানেল নতুন ভিডিও দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন শুরু করি। এর যে উপরে যে ক্যান্টিলিভারটা বার করে যে ব্যালকনিটা করা হয়েছে দেখুন, এখানে 2 2 4টে কলম দিয়ে আর কি উপরে এটাও ডবল চাল, আর কি রাউন্ড প্রথমে রাউন্ড চাল করে নিয়ে আছে, উপরে ভি চাল করা আছে। জানালার যেটা জানালা করা আছে সাইডে সেম design, আর কি সুন্দর লাগছে ডিজাইনটি। আর এই ডিজাইনটি 2 নম্বর, আমি আমার দিকটা আমি 2 নম্বরে গেছি। এই ডিজাইনটি কেমন লাগছে অবশ্যই বলবেন যে কত নম্বর রাখলে ভালো হতো। তাহলে চলুন আপনাদের 3 নম্বর design দেখুন। এই ডিজাইনের 3 নম্বর রেখেছি। আর কি এর সামনের লুকটা দেখুন, যে মেন গেটগুলো করা আছে, এখানে 3টে মেন গেট করা আছে। যে মেন গেটেই প্রচুর টাকা খরচা, আর কি এইটাকে ডবল চার্জ দিয়ে ঢালাই করা আছে। আর উপরে ব্যালকনিটা তো অসাধারণ লাগছে, আমার তো খুবই ভালো লাগছে। এই ডিজাইনটা আমি 3 নম্বর রেখেছি। তাহলে চলুন আপনাদের 4 নম্বর design দেখুন। এই ডিজাইনটা 4 নম্বর আছে। আপনারা ভাবছেন যে আমার ছোটো জায়গা, ছোটো জায়গার মধ্যে সুন্দর বাড়ি হবে না। এই জায়গাটা দেখুন, আর কি খুবই অল্প জায়গার মধ্যে আর কি বাড়ির লুকটা দেখুন, সামনের ফ্রন্টটা কত সুন্দর লাগছে। আর কি এই ডিজাইনটা তো অসাধারণ লেগেছে, যেমন প্যারাপিট ডিজাইনটা করেছে, সামনেই সিঁড়িঘর ওপেনিং, আর কি সিঁড়িঘরটার সামনে সিঁড়িঘরের সঙ্গে যে জানালাগুলো সুন্দর সুন্দর লাগছে। আর ব্যালকনিটা তো অসাধারণ অসাধারণ করেছে। আর কি আমার তো খুবই ভালো লাগছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে কত নম্বর ডিজাইনটা আপনাদের ভালো লাগলো। তাহলে চলুন আপনাদের 5 নম্বর design দেখুন। এই ডিজাইনটা আমরা 5 নম্বরে রেখেছি। এই যে সামনের ফ্রন্টটা আছে, মেন গেটের সঙ্গে বক্স জানালা করা আছে, মেন গেটের সঙ্গে বক্স জানালা করা আছে। আর এখান থেকে ওপেনিং, এই যে দুতলা বিল্ডিং, আর কি গ্রাউন্ড ফ্লোর ফার্স্ট ফ্লোর। আর উপরে যে প্যারাপিটের design করা আছে, এটা কোনো গাঁথনি নেই, আর কি পুরোটাই স্টিল আর কাঁচ দিয়ে আর কি যে ফাইবার টাইপের কাজটা ওই পাশ দিয়ে করা আছে। আর আমার তো খুবই ভালো লাগে ব্যালকনির যে ডিজাইনটা করা আছে, এই ডিজাইনটা খুবই টাইম লাগে করতে, কেননা আমিও মিস্ত্রি, আমি জানি কতটা টাইম লাগে। তাহলে চলুন আপনাদের 6 নম্বর design দেখি। বন্ধুরা দেখুন এই ডিজাইনটা 6 নম্বরে গেছি। আর কি বাড়িটা সিম্পলের মধ্যে আর কি অসাধারণ, পুরো বাড়িটা দেখুন পাঁচিল দিয়ে কমপ্লিট করা আছে। আর কি যে মেন গেটটা দেখুন, মেন গেট ছোটো ছোটো দুটো পিলার দিয়ে সুন্দর আর কি যে পাঁচিলের যে গেটটা সুন্দর করা আছে। আর উপরে যে গ্রিল দেওয়া হয়েছে যাতে হাওয়া বাতাসটা ভালো খেলে।
আর দোতলায় গিয়ে ব্যালকনিটা দেখুন আর কি অসাধারণ করেছে। আর প্যারাপিটের ডিজাইনটা ঘর বসানো আছে। এই আপনারা চাইলে এই ধরনের ডিজাইনও করতে পারেন। তাহলে চলুন আপনাদের 7 নম্বর ডিজাইন দেখাই। দেখুন এই ডিজাইন আমি 7 নম্বরে গেছি আর কি। এই ডিজাইনটা এখনও, এই বাড়িটা পুরোটা এখনও কমপ্লিট হয়নি আর কি, বাড়িটা প্লাস্টার শেষ হয়েছে আর কি, সবে টাইলসের কাজ চলছে। দেখুন ভেতরে টাইলসের কাজ চলছে আর কি। বাড়িটা আর কি রং চং করলে সুন্দর লাগবে আর কি, সুন্দর লাগবে আর কি। দেখুন সামনে যে টানা বারান্দা করা আছে, বারান্দার উপর দুটো দুদিকে প্লার তুলে যে উপরে একটা বিম টেনে যে পেঁচিয়ে যে দেখাচ্ছে যে একটা চেন সিস্টেম, এটার গাঁথনি করে করা হয়েছে। আর ওপরে দেখুন দুটো পিলার দিয়ে মাঝখানে বিম দিয়ে ছোটো ছোটো খোপ খোপ করে design করা হয়েছে। আজকে এই বাড়িটা আপনারা বুঝতে পারছেন এই রঙ করলে কত সুন্দর লাগবে। এই 7টি বাড়ির ডিজাইনের মধ্যে কত নম্বর ডিজাইনটি পছন্দ হলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা আমার যদি ভিডিও ভালো লাগে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে যাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।